আমার রচিত কবিতা সুখ এর প্রথম ষোলো লাইন। সুখ সুখ করিয়ে এ মনে কত জায়গায় ঘুরি, ধরতে নাহি পারি আমি সুখ নামের সেই পাখি। কতটি বছর হল গত, সুখ কোথায় রইলে বসি, আসি আসি বলে তুমি আমায় দিলে ফাঁকি। তোমার আগমনের আশায় বসে আছি আমি, তুমি এসে ধন্য করো আমার জীবনখানি। তোমারই বিহনে হতাশিত মনে শান্তি নাহি কোনোখানে, তোমার আগমন হলে পরে শান্তি আসবে এ মনে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।